ছেলেকে হারিয়ে বাবার বুকফাটা আর্তনাদে ভারী হাসপাতালের পরিবেশ। স্থানীয়রা জানান, শুক্রবার রাত ৯টার দিকে খুলনা নগরীর শেখপাড়া এলাকার তেঁতুলতলা মোড়ে মোটরসাইকেলের উপর বসে চা খাচ্ছিলেন অর্ণব কুমার সরকার। হঠাৎ মোটরসাইকেলে করে ১০-১৫ জন দুর্বৃত্ত সেখানে এসে অর্ণবকে কুপিয়ে ও গুলি করে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে গুলিবিদ্ধ অবস্থায় বেসরকারি সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় ২ রাউন্ড গুলির খোসা।
দাম দাম করে চারটে গুলি শব্দ শুনছি, পরে এনে এই যে মানে লোকজন সব এক হয়ে গেছে।
বাইকে করে আসছে, ওনাকে মারধর করে তারপরে চলে গেছে।
কাইতে বসেছিল, তখন ওনার উঠাইছে, উঠাই দেখে ওনার ফ্রেন্ড আছে অর্ণব, ওনার নাম আর কি। তো ওনাকে তখন ওনারা ধরে নিয়ে আর কি এসে নিয়ে গেছে হসপিটালে।
সন্ত্রাসী যেই হোক, হত্যার বিচার চাই।
অবশ্যই হত্যার বিচার চাবো না, বিচার চাই, এই হত্যার বিচার চাই।
হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে একাধিক টিম কাজ করছে বলে জানিয়েছে পুলিশ।
এই ঘটনার সাথে কারা জড়িত, কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে, এর পুরা তথ্য আমরা অতি সত্বর বের করব।
আমরা কিছু তথ্য কালেকশন করেছি এবং আমরা পুরো ঘটনা ইনশাআল্লাহ উদ্ঘাটন করব এবং আমরা যারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট এদেরকে আইনের আওতায় আনব।
নগরীর বসুপাড়া এলাকার বাসিন্দা অর্ণব খুলনা বিশ্ববিদ্যালয়ের এমবিএর শিক্ষার্থী ছিলেন।